প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর political science Honours নিয়ে ফোর্থ সেমিস্টারে উঠলে, তোমরা জানো তোমাদের চারটে পেপারে এবার পরীক্ষা হবে, 5, 6, 7, 8। এবং সত্যি বলতে এবারে প্রচুর সিলেবাস, প্রচুর পড়া এবং খুব অল্প টাইম। তোমরা কিন্তু 6 মাস বললে 6 মাস টাইম পাও না। তাই আমি প্রথমেই তোমাদের সুবিধার জন্য DSCC 7, যেটা ইন্ডিয়ান পলিটিক্যাল থট 1, এটার উপর একটা সাজেশন করে দিলাম। মোটামুটি এই প্রশ্নগুলো ধরে এগোতে চলো, তারপর আমি লাস্ট মিনিট সাজেশন করে দেবো, কারণ সাজেশন ছাড়া বা ছোট করে নিয়ে পড়া ছাড়া আর উপায় নেই। কারণ অল্প সময় একটা বৃহৎ চারটে সিলেবাস শেষ করতে হবে। তার সঙ্গে তোমরা জানো এবারে মাইনর পেপার তোমাদের রয়েছে, তার সঙ্গে তোমরা জানো তোমাদের এইসি বেঙ্গলি পেপারও রয়েছে। তাই এতগুলো পেপার এই কম টাইমের, মোটামুটি সেপ্টেম্বর মাসে হয়তো তোমাদের পরীক্ষা হতে পারে, তাই এই কম টাইমের মধ্যে এত বড় একটা সিলেবাস শেষ করা সত্যিই খুবই কঠিন। কিন্তু যে কোনো কঠিনকেই সফলতা দিতে হয়। তাই অবশ্যই এই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, অনেক কিছু তথ্য জানতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলে ক্যালকাটা ইউনিভার্সিটির যে DSCC 7 পেপারের যে সিলেবাস আছে সেই সিলেবাসটা দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। সিলেবাসটা নিয়ে এখান থেকে সাজেশনটা নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দিতে পারো। আমার অনলাইন অফলাইন ভর্তি চলছে, যদি ভর্তি হতে চাও তাহলে চলতি ভিডিওতেই আমার নাম্বার পেয়ে যাবে, ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার পেয়ে যাবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো, PDF purchase করে নিতে পারো। তবে আমি বলবো PDF purchase করার থেকে কোনো একটা জায়গায় ভর্তি হওয়াটা বেটার। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, আর পুরনোরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটাকে, কারণ এরপরেই আরও পেপারগুলো নিয়ে আমি সাজেশন করে দেবো খুব তাড়াতাড়ি, যাতে তোমাদেরই সুবিধা হয়। চলো দেখা যাক কী প্রশ্ন রাখা হয়েছে। 20, 15 যা আসুক এই প্রশ্নগুলো আপাতত তোমরা তৈরি করো। কৌটিল্যের দণ্ডনীতি এবং কূটনীতির ওপর টিকা লেখো। দণ্ডনীতি কূটনীতি আলাদা আলাদা করে দুটো প্রশ্ন রেডি করবে, একসাথে করবে না, আলাদা করে করবে। যদি আলাদা করে আসে আলাদা লিখবে, যদি একসাথে আসে ছোট করে লিখবে। 2 নম্বর, ভারতে মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তার মূল বৈশিষ্ট্য আলোচনা করো, এক্ষেত্রে আবুল ফজলের অবদান আলোচনা করো। এই দুটো কোয়েশ্চেনও কিন্তু আলাদা আলাদা করে করবে। ভারতীয় মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তায় আবুল ফজলের অবদান, এরমভাবে প্রশ্নটা রেডি করবে। 3 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সমন্বয়বাদ বলতে কী বোঝো, এর প্রসারে কবিরের অবদান লেখো, অথবা সমন্বয়বাদের উপর টিকা লেখো। যদি সমন্বয়বাদের উপর টিকা আসে তাহলে যে পুরো প্রশ্নটা দিলাম সবটাই লিখতে হবে। সমন্বয়বাদ কাকে বলে, তার বৈশিষ্ট্যটা, কবিরের অবদান, এরকমভাবে গুছিয়ে লিখতে হবে। তুমি যদি গুছিয়ে লিখতে না পারো তাহলে এই নাম্বারে ফোন করো, আমার সঙ্গে যোগাযোগ করো এবং পিডিএফগুলোকে কালেক্ট করো। তারপরে হচ্ছে 4 নম্বর, মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তা আবুল ফজল ও বদায়ুনির অবদান লেখো। এটাও কিন্তু আলাদা আলাদা করে করবে, যেগুলো একসাথে জুড়ে দেওয়া আছে একসাথেও আসতে পারে, বাট তৈরি এখন থেকে আলাদা করে করে রাখো। মানে এই সিলেবাসে CCF কোর্সের নতুন পরীক্ষা কীরকমভাবে দেবে, তো তার জন্য আমার মনে হয় সবকটা আলাদা আলাদা পাঠ করে তৈরি করে রাখা উচিত। আর প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি লেখো।
6 নম্বর যে প্রশ্নটা, ভারতের মধ্যযুগে রাষ্ট্রচিন্তায় রাজতন্ত্র বৈধতার উপর টিকা লেখো। এই 6টা প্রশ্ন দিলাম মডিউল 1 থেকে, তার মধ্যে তোমাদের আসবে 4টে, লিখতে হবে দুটো, একটা 10 নম্বর, একটা 20 নম্বরে, তাই দুটো লিখতে হবে। তাই 4টে দেবে, আমি 4টের মধ্যে 6টা দিলাম, তার মধ্যে আমি বলে দিলাম যে কোনগুলো ভাগ করে করবে, তো সেগুলো দেখে নিও। এবার চলো দেখা যাক মডিউল 2। মডিউল 2-তে ফার্স্ট কোয়েশ্চেন, আইনের অনুশাসন ও সামাজিক ন্যায় প্রসঙ্গে রামমোহনের অবদান আলোচনা করো। এই দুটোও কিন্তু আলাদা করে করবে, একসাথে নয়। আইন অনুশাসনে রামমোহনের অবদান, সামাজিক ন্যায় প্রসঙ্গে রামমোহনের অবদান, দুটো আলাদা। সেকেন্ড কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট, স্বরাজ, সত্যাগ্রহ রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণা লেখো। এটাও 3টে পার্ট আলাদা করবে বড় বড় করে। স্বরাজ সম্পর্কে গান্ধীজির ভূমিকা, সত্যাগ্রহ সম্পর্কে আছে, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ভূমিকা। 3 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের দৃষ্টিভঙ্গি টিকা লেখো, সমাজ সংস্কারক হিসাবে রামমোহনের অবদান লেখো, আর রামমোহন রায়ের উদারনৈতিক ভাবনার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অল্প প্রশ্ন দিয়েছি, আর দুটো প্রশ্ন দেবো, খুব অল্প প্রশ্ন দিয়েছি, এখনও টাইম আছে। অনেকের মাইনর পেপার শেষ হয়নি, ঠিক আছে, মাইনর পেপার শেষ না হলেও তোমরা মেন পেপারে আরম্ভ করে দাও, কারণ সময় তোমাদের খুবই কম এবং একটা বড় সিলেবাস তোমাদের জন্য ওয়েট করছে, যে সিলেবাসটা কিন্তু সামাল দেওয়া সত্যিই খুব কঠিন হয়ে দাঁড়াবে যদি প্রথম থেকে প্রপারলি পড়াশোনা না করো। লাস্ট দুটো প্রশ্ন, বিবেকানন্দ জাতীয়তাবাদী ভাবনাগুলির ওপর টিকা লেখো, আর লাস্ট প্রশ্ন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জাতীয়তাবাদী ধারণার ওপর টিকা লেখো। এই গেল 7টা প্রশ্ন, আর ওদিকের মডেল ওয়ানের হচ্ছে 6টা প্রশ্ন। এই প্রশ্নগুলো রেডি করো, তোমাদের প্রথমেই দিয়ে দিলাম সাজেশানটা সবার প্রথমে, তাতে কি হলো তোমাদের গুছিয়ে পড়াটা তৈরি করতে সুবিধা হবে। তো অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো তাড়াতাড়ি, কারণ আমি আরও 3টে পেপারের সাজেশান দিয়ে দেবো তোমাদের উপকারের জন্য। এবং যারা নতুন আছে বন্ধুদের মধ্যে, পুরনোরাও নতুনরাও বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, কারণ খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো। এবং আমি খুব তাড়াতাড়ি এবার তোমাদের ভিডিওগুলো দেবো, কারণ যেহেতু পরীক্ষা তোমাদের সামনে খুব কাছাকাছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা।